Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে নারকেল তেলকে কিভাবে আমাদের স্কিনে এই গরমে অ্যাপ্লাই করলেও স্কিনের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ স্কিন আমাদের আরও বেশি ফর্সা টান টান হবে, দাগ ছোপহীন হবে, তারই ভিডিও শেয়ার করতে চলে এসেছি। নারকেল তেল শুধুই যে আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে তা নয়, আমাদের স্কিনের পিগমেন্টেশন, দাগ ছোপের মতো সমস্যাকে দূর করে স্কিনকে ফর্সা হতেও অনেক সাহায্য করে। নারকেল তেলে থাকে fatty acid, lauric acid, vitamin, অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে নরম সফট করে রেখে স্কিনের অনেক রকম সমস্যা দূর করতেও সাহায্য করে। তো প্রথমেই আমি মুখটা আগে জল দিয়ে, প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা পারলে এখানে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে পারো। এবার হাতে আমি দেখো 5 থেকে 6 ফোঁটা মতো নারকেলের তেল নিয়ে নিলাম, আর তার মধ্যে ঠিক 5 থেকে 6 ফোঁটা কাঁচা দুধ অ্যাড করছি। কাঁচা দুধে যদি কারোর অসুবিধা থাকে, এখানে 5 থেকে 6 ফোঁটা গোলাপ জল অ্যাড করবে। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে স্কিনে ভালো করে মাসাজ করে নিচ্ছি। আমাদের স্কিনের ভেতরের স্তর পর্যন্ত গিয়ে কাঁচা দুধ আর নারকেলের তেল স্কিনকে অনেক বেশি পরিষ্কার করে, ধুলো ময়লাকে দূর করতে সাহায্য করে। নারকেল তেল আর কাঁচা দুধ স্কিনকে যেমন ফর্সা টানটানও করে, তেমনই আমাদের স্কিনকে সফট মোলায়েম করে ময়েশ্চারকে লক করে রাখতে সাহায্য করে। তো খুব ভালো করে এই দুটোকে মিক্স করে প্রথমে আমি স্কিনটা ভালো করে মাসাজ করে নিচ্ছি। তোমরা যেরকম মাসাজ জানো তাই করবে, বা আমি যেরকম করছি এরকম করো। নারকেলের তেল আর কাঁচা দুধ মিক্স করে যদি চোখের কোলে লাগানো যায়, তাহলে কিন্তু ডার্ক সার্কেলও অনেক রিমুভ হয়। এটা যদি ডেলি করতে পারো তো খুবই ভালো, বা সপ্তাহে 3 থেকে 4 দিন এই পদ্ধতিটা একবার করে দেখবে, কোঁচকানো স্কিনও ধীরে ধীরে টান টান হতে শুরু করবে। তো এভাবে ভিজে টাওয়াল দিয়ে আমি ভালো করে মুখটা পরিষ্কার করে নিলাম। তারপর দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে। এবার প্যাকের জন্য আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এখানে কাঁচের বাটি নিয়েছি, তোমরা যে বাটি পরিষ্কার একটা বাটি নিয়ে নেবে। তার মধ্যে আমি এখানে চামচে করে মাপিনি, একটা ছোট চামচ 1 চামচ মতো নারকেলের তেল নিলাম, আর এই ছোট চামচেরই 1 চামচ মতো আমি নিলাম কস্তুরি হলদি। তোমরা কিচেন হলদি নিলে আর একটু কম নেবে। আর তার মধ্যে আমি নিয়ে নিলাম কাঁচা দুধ। কাঁচা দুধ এখানে 1 চামচ মতো নিয়ে খুব ভালো করে তিনটেকে আগে মিক্স করে নিচ্ছি। এরপর আমি আরেকটা জিনিস দেব। খুব ভালো করে তিনটেকে আগে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম চালের গুঁড়ো। চালের গুঁড়ো বাড়িতে না থাকলে এমনি চাল তোমরা শিলে বা মিক্সিতে পেস্ট করে নেবে বা গুঁড়ো করে নেবে, দিয়ে এটা ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে অ্যাপ্লাই করবে।
এবার এটা একটু ঠিক হয়ে গিয়েছিল, একটু নরম করার জন্য আর একটু কাঁচা দুধ আমি অ্যাড করলাম। এবার কাঁচা দুধ যদি না থাকে, ফোটানো দুধ ঠান্ডা করে এটা তৈরি করে নেবে তোমরা। এবার এটা খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। এখানে দিয়েছি আমি যেগুলো, যেমন আগেই বললাম কাঁচা দুধ আর নারকেল তেলের উপকারিতা, আর এর মধ্যে আমি দিয়েছি কস্তুরি হলদি। কস্তুরি হলদি আমাদের স্কিনের ব্রণ বা র্যাশের সমস্যা কমায়, স্কিনের ট্যানকে রিমুভ করে, আমাদের স্কিনকে ফর্সা বানায়। আর স্কিনে কোনো রকম যদি আমাদের ইনফেকশান থাকে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এর মধ্যে আছে, তার জন্য স্কিন অনেক ফর্সা হয়। আর এখানে চালের গুঁড়ি দেওয়া আছে, আমাদের স্কিনকে টাইট করে, স্কিনকে হোয়াইট করতে অনেক সাহায্য করে। এবার 5 থেকে 10 মিনিট রাখার পর হালকা হাতে আমি একটু স্ক্রাব করে নিচ্ছি। স্ক্রাব করার ফলে কি হবে, ডেড সেলগুলো যেমন রিমুভ হয়ে যাবে, তেমনই সারা দিন যদি স্কিনের যত্ন তোমরা না নিতে পারো, রাত্রিবেলা এটা একবার করে দেখো। 5 থেকে 10 মিনিট স্কিনে রাখার পর হালকা হাতে স্ক্রাব করে দেখো, এটা রিমুভ করে তোমাদের সামনে আমার স্কিনটা দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে। আর স্কিন একদম ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে। এটা এক সপ্তাহ যদি টানা তোমরা করতে থাকো, এক সপ্তাহ টানা করলে কিন্তু ডেলি স্ক্রাব করো না তোমরা, এটা একদিন অন্তর করো, এক সপ্তাহ টানা না করে একদিন দুদিন অন্তর করো। খুব ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর নিজেরাই দেখো আমার স্কিনটা, আগের স্কিন আর এখনের স্কিন কতটা পরিবর্তন। আলোর তলায় এসে তোমাদের দেখাচ্ছি। এটা রাত্রিবেলা স্কিন কেয়ারটা করছি, কিন্তু যা গরম পড়েছে রাত্রিবেলায় করাটা ভালো। স্কিন একদম সফট হয়ে যাবে, বেবি সফট হয়ে যাবে, প্লাম্পি হয়ে যাবে। এটা করো বন্ধুরা, উপকার পাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। সুস্থ থাকো, ভালো থাকো।